আসসালামু আলাইকুম, আমি আবু মোহাম্মদ জুনায়েদ, আমার মিসেস সাজিয়া সুলতানা রিমি। আমরা এখান থেকে একটা সেবা পেয়েছি। আমাদের ফোর্থ বেবিটা মেরী স্টোপসের মাধ্যমে আমরা পৃথিবীতে নিয়ে আসি। খুবই সুন্দর একটা গল্প ছিল, সেটা আসলে বলতেই এখানে আসা। প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি মেরী স্টোপসের কাছে আমাদেরকে সুযোগ, কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমার বাসা মিরপুর 10 নম্বর, আমার বাচ্চাদের স্কুল মিরপুর 11 নম্বর, ঠিক মাঝামাঝি পয়েন্টে মেরী স্টোপস প্রিমিয়াম ক্লিনিক। তো প্রিমিয়ামটা আমি বেছে নিয়েছি এই কারণেই যে আসলে খুব স্মুথ একটা সার্ভিস শুরু থেকেই আমি আমার ভেতরে ছিল যে আমার ওয়াইফ যাতে কোনোভাবে কোনো ধরনের কোনো সমস্যা কিংবা আমি কোনো সমস্যা না পড়ি। তো আলহামদুলিল্লাহ আমরা যেদিন প্রথম মেরী স্টোপসে আসি সেই দিন ডক্টর শেরিন চৌধুরী, উনি ওনার ডিউটি ছিল। তো আলহামদুলিল্লাহ ওনাকে আমরা প্রথম প্রথম দিনই আমরা পেয়ে গিয়েছি। তো উনি আমাদের প্রথম থেকেই আমাদের আগে যে ডেলিভারিগুলো কোথায় হয়েছে, আমরা এটা কত নাম্বার বেবি, সব কিছু হিস্ট্রিগুলো লিখলেন এবং সাথে সাথে উনি কিছু টেস্ট প্রেসক্রাইব করলেন। আমার ওয়াইফের ওয়েটটা একটু বেশি ছিল প্রেগনেন্সির সময়, যেটা একটু সমস্যা হতে পারে, তো উনি আসলে ওইটা মাথায় রেখে আসলে কিছু টেস্ট দিয়েছিলেন। তো টেস্টের রিপোর্টগুলোতে উনি যেটা আসলে সাসপেক্ট করেছিলেন আসলে ডায়াবেটিস ধরা পড়ে ওর। তো আমরা একটু মন খারাপের মতন হয়ে যায়। উনি বলছে এটা কোনো সমস্যাই না, আমরা এর থেকে অনেক ক্রিটিক্যাল ক্রিটিক্যাল পেশেন্ট এখানে হ্যান্ডেল করি। তো আমি যেভাবে বলবো আপনারা সেইভাবে যদি চলতে পারেন আলহামদুলিল্লাহ কোনো কিছুই সমস্যা হবে না। তো কি কি ধরনের আসলে সমস্যাগুলো ওর মধ্যে ছিল এবং কিভাবে আমরা আসলে এটা ওভারকাম করেছিলাম, এটা আমার ওয়াইফের মুখ থেকেই শুনেন আপনারা।
আসসালামু আলাইকুম। আমার হচ্ছে ডায়াবেটিস ছিল, তো খুব বেশিই ছিল। প্রতি মাসে ডাক্তার শেরিন ম্যাম আমাকে প্রেসক্রিপশন করে, তো ওইখান থেকে আমার হাজব্যান্ড আর উনি মিলে আমাকে এটা কভার করে নেয়। তো আলহামদুলিল্লাহ যখন অপারেশন হয় তখন অপারেশনের আগ মুহূর্ত সব কিছু নর্মাল ছিল, অপারেশনটাও খুব নর্মালি হয়। আর আমি 7 দিনের সময় একদম সুস্থ হয়ে হাঁটা চলা সব কিছু করতে পারি। আর আমি আর আমার বেবি আলহামদুলিল্লাহ এখন সুস্থ।
আর আমার ওয়াইফের ব্যাপারে উনি যেভাবে যেভাবে একদম শুধুমাত্র মানে ডাক্তারি ভাষায় না, ডাক্তারি ভাষার বাইরেও যেভাবে উনি সাজেশন দিয়েছেন খাওয়া দাওয়ার ক্ষেত্রে এবং ঘুমানোটা, রেস্ট কিভাবে নিতে হবে, সবকিছু উনি যেভাবে আমাদেরকে বলেছিল আমরা ওনার কথার মধ্যেই ছিলাম এবং সেটার মানে কৃতজ্ঞ চিত্তে বলতেই হচ্ছে যে আসলে সেটার রেজাল্ট আমরা পেয়েছি এবং সেই জন্য আমরা মেরী স্টোপসের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো। এবং আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে কারো যদি কোনো এই ধরনের কোনো ধরনের কোনো সাহায্য লাগে আমরা মেরী স্টোপসে রেফার করবো তাদেরকে। তো এটাই হচ্ছে আসলে আমার বলা।